বর্ধমান থেশার যেখান থেকে কিনেছেন, তো আজ থেকে আপনার মোটামুটি মেশিন কেনা হয়েছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন হয়ে গেল।
হুম হুম সামথিং।
তো আপনার এখনো পর্যন্ত আপনি চালিয়েছেন প্রায় সাড়ে তিনশো বিঘের কাছাকাছি, হিসাব হয়নি ঠিকই, কিন্তু হিসাব করলে হ্যাঁ।
হ্যাঁ চালিয়েছি। হ্যাঁ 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 আলটিমেটলি অ্যাপ্রক্স ওরকমই আসছে।
তো আপনার এই সাড়ে তিনশো বিঘে যখন বাদাম ঝাড়লেন, সেই ঝাড়ার অভিজ্ঞতা কি?
হ্যাঁ হ্যাঁ ঝাড়ার অভিজ্ঞতা বলতে বর্ধমান থেসারের উপরে কোনো thesher machine হয় না, এক নম্বর কথা। কারণ বাজারে মানে মাঠে ফিল্ডে আমি যেহেতু কাজ করছি, কেএসপি বর্ধমান, আরেকটা কি থেসারটার নাম কি, ওটা বিশ্বকর্মা, বিশ্বকর্মা আরও মানে চার পাঁচটা ছোটো ছোটো মেশিন দেখলাম, তাদের সাথে কখনোই কম্প্রোমাইজের জায়গায় এই জায়গায় আসবে না।
হ্যাঁ
প্রথমত হচ্ছে ওদের যেই বিঘে ছোটো মেশিনগুলো এক ঘন্টা পঁচিশ তিরিশ পঁয়তাল্লিশ মিনিট করে লাগাচ্ছে, সেইখানে আমার যে মানে কম্পিটিশনের জায়গায় গিয়েছিলাম, দেড় বিঘে জমি আটচল্লিশ মিনিট আটচল্লিশ
হ্যাঁ
আচ্ছা,
আটচল্লিশ মিনিট সামথিং এরকম লেগেছে, বা উন আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ মিনিট সামথিং লেগেছে। তো বাদামের কোনো রিপোর্ট নেই বাদাম পড়ার। হ্যাঁ ছোটো গাছ হলে দু একটা যেতে পারে
দু একটা বড়।
এমনি এই গাছটা যেটা দেখছি এটা সুন্দর গাছ আছে, এতে কোনো বাদাম কিন্তু যাচ্ছে না।
না, এতে কোনো বাদাম কোনো যাচ্ছে না, না এতে বাদাম
এবং এবং ড্রাইভারদা আপনি যে এতদিন ধরে চালাচ্ছেন, ধরুন এটা ধরুন এই কোম্পানিটা আপনাদের জন্য নতুন, কোনোদিন নাম শোনেননি, কিন্তু নইমুলদা আমাদেরকে খুঁজে কাজে ধরে নিয়ে চলে এসেছিল।
না, হুম,
তো চালানোর পরে আপনার অভিজ্ঞতা কি ড্রাইভার হিসাবে?
ছোটো গাছে হলে বাদাম বেরোচ্ছে একটু একটু, আর বড় গাছ হলে বাদাম বেরোচ্ছে।
হ্যাঁ, এমনি অন্যান্য মার্কেটে যে আরো মাঠে মেশিন পেয়েছেন, কম্পিটিশন দিয়েছেন, তাদের সাথে কি রেজাল্ট?
তাদের সাথে কম্পিটিশানে রেজাল্ট ভালো,
মানে কোনো
কোনো মানে ইয়ে না,
কোনো ট্রাবল নাই, কোনো একবারই কম্পিটিশান মানে হায়েস্ট একবারই পুরো
আপনার
মানে প্রথম
একবার কী বলবো প্রথম
প্রথমে থাকছে।
বর্ধমান থেশার এক নম্বরই থাকবে।
দিকে আছে এক নম্বরে আছে
মানে এই সময় জল হয়েছিল, প্রত্যেক মেশিন জাম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
আমার।
আমার মেশিনও জাম হয়েছে, বর্ধমান থেশার জাম হয়নি না
হ্যাঁ,
হুম
হয়েছে, কিন্তু সারাদিনে জাস্ট একবার পরিষ্কার করেছি।
আচ্ছা,
আজকে নিয়ে মেশিনটা দুদিন হলো, এখনো দুদিন হলো পরিষ্কার করতে পারিনি, এত প্রচণ্ড কাজের চাপ।
কাজের চাপ। হ্যাঁ
আজকে আধ ঘন্টা কাজ বন্ধ রেখে লাস্টে সন্ধ্যেবেলার মধ্যে পরিষ্কার করে কাজ বন্ধ করব। তো অন্যান্য মেশিন আমাদের সামনে একটা নদী পাড়ে যেটা জানকুলিতে জানকুলিতে হচ্ছিল, ওটা মেশিনটা কি মেশিন জানি না, ছোটো হানিফদার কাছ থেকে মানে সম্ভবত নিয়েছে উনি, বা বর্ধমান থেকে যা নিয়েছে আমি জানি না, কারণ নাম করছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
তো ওনার সাথে কম্পিটিশন হচ্ছিলো, এত স্পিডে ফ্যানটা জাম হয়ে আটকে গেল, প্রচণ্ড বিকট আওয়াজ একটা, সঙ্গে সঙ্গে ওরা মেশিন পরিষ্কার করেছে।
আচ্ছা
ওরা এক দেড় দু বিঘে জমি ধরেছে, সন্ধ্যা হয়ে গেছে ঝাড়তে ঝাড়তে, আমরা দু বিঘে জমি ঝেড়ে তিন আড়াই বিঘে আড়াই বিঘে জমি ঝেড়ে সন্ধ্যের মধ্যে বাড়ি চলে এসেছি।
আচ্ছা, মানে
তার হ্যাঁ তারপর থেকে ওখানে কন্টিনিউ আমাদেরকে কল করছে, আমরা কাজের কারণে মানে এত ব্যস্ততার কারণে যেতে পারছি না।
মানে কাজের চাপের জন্য যেতে পারছেন না, মানে যেখানে গেছেন সেখানে আপনার মেশিন নাম করে এসছে, মানে কোনো জায়গাতে যে টপ কম্পিটিশনে ফেলিওর হয়ে ফেরেননি।
না হ্যাঁ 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 ব্যাস যেখানেই গেছি সেখানে না ফের না ফেলুয়ার হয়ে ফের।
না না,
এবং আপনাদের এই এই যে এতদিন ধরে ইউজ করলেন, আপনারা যারা ভবিষ্যতে বর্ধমান থেশার ইউজ করবে তাদের জন্য কি বার্তা দিতে চান?
হুম অবশ্যই ভালো মেশিন। এবার ভালো বলতে কি সবই ভালো, নিজের কাছে আরো ভালো।
নিজের কাছে।
আচ্ছা, মানে মেনটেনেন্স।
আমি যদি মেশিন মেশিন যদি না পরিষ্কার করি, আমি রোজ যদি না গ্রিজ করি, তাহলে সেই জিনিসগুলো তো বর্ধমান থেশার নেবে না, সেগুলো নিজেদের মধ্যে সব জিনিসটা হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটা আমাদের পক্ষে সম্ভব নয় প্রতিদিন এসে চেক করে দেওয়া, গ্রিজ করে দেওয়া
না না না
না,
সম্ভব নয়, এটা যে চালাবে তার উপর
সম্ভব নয়, ওটা নিজের
হ্যাঁ হ্যাঁ।
নির্ভরশীল।
মধ্যে। এ হচ্ছে।
ঠিক আছে দাদা, আপনি চালান, ধন্যবাদ।
ধন্যবাদ।
আর এবং আমরা আপনার এই খুশি দেখে আমরা আনন্দিত।
একদম একদম।
ঠিক আছে দাদা, হ্যাঁ।